فيها مصباح، المصباح في زجاجة، الزجاجة كأنها كوكب دري يوقد من شجرة مباركة زيتونة لا شرقية ولا غربية يكاد زيتها يضيء ولو لم تمسسه نار نور على نور يهدي الله لنوره من يشاء ويضرب الله الأمثال للناس والله بكل شيء عليم. في بيوت أذن الله، في بيوت أذن الله ويذكر فيها اسمه يسبح له فيها بالغدو والآصال. صدق الله المولانا العظيم. মেরে মোহতারাম দোস্ত, মুআজ্জাজ মুহতারাম উলামা ইজাম, আজিজ তোলাবা, আশিকিন, জাকিরিন, শাকিরিন, গরিব বাবাজিরা, শ্রমজীবী মানুষেরা, আল্লাহ তাআলার মাহবুব বন্ধু শ্রমজীবী শ্রমিকের দল, এটা কোনো ওয়াজে বলে না। আজকে আমি আপনাদের সামনে আপনাদেরকে হাইলাইট করার জন্য আল্লাহর ভাষা দিয়ে এটা বললাম। লাকাদ খালাকনাল ইনসানা ফি কাবাদ, আমি আল্লাহ তোরে শ্রম দেওয়ার জন্য বানাইলাম। আমি আল্লাহ নিজেও তোরে বড় আদর দিয়া মায়া দিয়া শ্রমজীবী করে বানাইলাম, যাতে তোর শ্রমটা আমার কাজে লাগে। তো আল্লাহ আজকে আমাদেরকে এই মাদ্রাসাতুন নূর, নুরানি এক মাদ্রাসার নুরানি এক পরিবেশে, জান্নাতি পরিবেশে, বাজারে যান আপনি, ছেলেরা মেয়েরা হট্টগোল গুণা, মেয়ে দেখতে একরকম, ছেলেরা দেখতে একরকম, হইচই, কিন্তু এখানে হাজারো মানুষ চুপচাপ বসে রয়েছে, চুপচাপ তাকায় রয়েছে। আমার চেহারা অত ভক না, কালা মানুষ, অশিক্ষিত মানুষ, গোলাম মানুষ, কিন্তু এতগুলি মানুষ কি যেন নেওয়ার জন্য বসে রয়েছে।
কি জানো? কি জানো পাওয়ার আশায় বসে রয়েছে। তাহলে কি পাবা? আল্লাহ কয়, আমার কোরআন এটা আমার কালাম, কোরআন এটা আমার ওয়াজ। ওয়ালাকাদ আনজালনা ইলাইকুম আয়াতিম মুবায়্যিনাত। ও বান্দা, আমি নাজিল করলাম তোমাদের কাছে আমার এই কোরআন, আমার এই আয়াত, ওয়া মাউইযাতাল লিল মুত্তাকিন। এই শ্রমজীবী মানুষের জন্য আমি এই কোরআনটারে একটা ওয়াজ বানায়া দিলাম। আমি জানি আপনারা অত শিক্ষিত না, এডুকেটেড পারসন না। বর্তমান সমাজে যারা ফার্স্ট ক্লাস নাগরিক হয়, এডুকেটেড পার্সোনাল হয়, তারা অধিকাংশ চোর হয়, নাই বাটপার হয়, নাই সিটার হয়, নাই লুচ্চা হয়। কথাটা দোষ আপনারা নিয়েন না, আপনারা শ্রমিক মানুষ। যদি এমবিএ করা হয়, ম্যানেজমেন্টের কেউ হয়, ম্যানেজার হয়, তো চোর হয়। যদি ক্যাশিয়ার হয় তো ক্যাশের টাকা চুরি করে। যদি ইঞ্জিনিয়ার হয় তাহলে রড চুরি করে। যদি ডাক্তার হয় তাহলে কসাই আর ডাকাত হয়। যদি কন্ট্রাক্টর হয়, ফার্স্ট ক্লাস কন্ট্রাক্টর গভর্নমেন্টের, তাহলে সচিবালয় থেকে নিয়ে শুরু করে রাস্তার খোয়া পর্যন্ত চুরি করে। যদি ব্যাংকার হয় তাহলে গ্রামের মার দুধ দোয়ানো টাকা থেকে নিয়ে শুরু করে গার্মেন্টসের শ্রমিকের টাকা পর্যন্ত চুরি করে। কথা ঠিক আছে নি? কথা ঠিক আছে নি? আপনারা শ্রম দিয়া খান। ভোর 6টায় যে ডিউটিতে সুতা টানতে হয়, ফ্লোরে কাম করা লাগে, রাত 12টায় ছুটি দেয়, সপ্তাহ গেলে মাস গেলে বিল দেয় 10,000, বিল দেয় 10,000। আজকে ছেলের অসুখ, পরের মাসে মেয়ের অসুখ, মেয়েরে ডাক্তার দেখায় দেখায় মোটামুটি একটা লাইনে আইছে, যে মাসের বেতনের টাকাটা দিয়ে হয়তো একটা প্লাস্টিকের ওয়ান কিরম, কিন্তু বাড়ির থেকে ফোন আইছে, বউ বলে আমার মাথা খটখট করে। কথা কয় না, কথা কয় না। বিবিরে ডাক্তার দেখায়া 5-6 হাজার, 10,000, 15,000 গেছে গিয়া। 2 মাস কোন রকম টাইনা টুইনা সংসারটা চলাইছে। তৃতীয় মাসে বাড়ি গেছে, মায় কয়, জাদুরে পুত্রে, আমার যে বুকের এই কোনাটার মধ্যে ব্যথা লাগে।
এবার কান্দে, মারে ডাক্তার দেখানোর টাকা কোন জায়গা থেকে জোগাইবে? আব্বা থাকলে আব্বারে ডাক্তার দেখানোর টাকা জোগাবে। 3 মাস 6 মাস অসুখের লাইন টানতে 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 কোনো মাসে স্বস্তি নাই, কোনো মাসে শান্তি নাই। ঈদটা যাওয়ার আগেই বড় ছেলে কয়, আব্বা আমার মেট্রিকের ফর্ম ফিল আপ করা লাগবো। মাই জামাই হাতে কয়, আব্বা আমার কোচিং এর টাকা দিয়া। এবার আব্বা কয়, গার্মেন্টসের বেতন দেখছি বন্ধ করে দিছে, প্রোডাকশন দিয়া ওভার টাইম দিয়া পাইলাম 13,000, ডাক্তারে গেল 9,000, ঘর ভাড়া গেল 3,000, গাইডের আর ওষুধের আর কোচিং এর টাকা দিয়া আমি দি খালি আব্দুল্লাহ। এবার রাস্তা দিয়া হাটের টেনশনে কেউ বিড়ি খায়, কেউ খায় না। কথা কয় না, কথা কয় না। এমন একটা পরিস্থিতি আমাদের সকলের আছে কি নাই? আছে কি নাই? দুনিয়ার জীবনটা এভাবেই তো চলে। আজকে হয়তো আমার অসুখ, আমি একটু কোনো কায়দায় যদি আল্লাহ ভালো বানায় তো দেখি ছেলের অসুখ, ছেলের যদি সুস্থ বানায় তো দেখি যে মেয়ের অসুখ, মেয়ের যদি কোনো কায়দায় ডাক্তার দেখাইতে পারি তো দেখি বিবির অসুখ, বিবির পরীক্ষা শেষ, এবার মায় কয় আমার বুকের মধ্যে ব্যথা করে, আব্বাই কয় আমার চোখ দিয়া জর জর করে পানি পড়ে, একটার পরে একটা পেরেশানি, একটার পরে একটা মুসিবত। আল্লাহ বলে, বান্দা আমি বানানেওয়ালা, আমি পালনেওয়ালা, এ দুনিয়া সুখের জায়গা না, শখ পূরণ করার জায়গা না, শখেরও জায়গা না, সুখেরও জায়গা না, থাকারও জায়গা না। তোরে শ্রম দিয়া বানাইলাম, কাবা ডিম কলিজা দিয়া বানাইলাম, শ্রমিক হিসাবে বানাইলাম, কামলা দিয়া বানাইলাম। কামলা দিতে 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 একদিন তুই হঠাৎ দুনিয়ার এই চাকা, গাড়ির চাকা বন্ধ হয়ে যাবে। সেদিন আমি তোরে জিজ্ঞেস করবো, সবই তো করলি, বাবার চিকিৎসা করলি, মার চিকিৎসা করলি, ছেলের চিকিৎসা করলি, গার্মেন্টসে শ্রম দিলি, মালিকের জন্য খাটলি, 18 তলা বিল্ডিং এর পাইপ বায়া বায়া পাইপ লাগাইলি, বাঁশ বায়া বায়া রং লাগাই। আল্লাহ, আমি যে মালিক ছিলাম, এই যুবক, যৌবনটা আমি দিছিলাম, চোখটা আমি দিছিলাম, জিহ্বাটা আমি দিছিলাম, কানটা আমি দিছিলাম, কিডনিটা আমি দিছিলাম, লিভারটা আমি দিছিলাম, ফুসফুসটা আমি দিছিলাম। এ বান্দা, আমারে কি দেখাইলি, আমার জন্য কি নিয়ে আসলি? তোরে আমি এতবার ডাকলাম, এতবার তোরে আমি ডাকলাম, আল্লাহ প্রতিদিন ডাক দেয়, প্রতি সকালে ডাক দেয়, সন্ধ্যায় ডাক দেয়, দুপুরে ডাক দেয়, রাত্রে ডাক দেয়, সূর্য ডোবায় ডাক দেয়, সূর্য ওঠায় ডাক দেয়, চন্দ্র ওঠায় ডাক দেয়, চন্দ্র ডোবায় ডাক দেয়, বৃষ্টির আলোতে ডাক দেয়, মেঘমালায় ডাক দেয়, অভাব দিয়া ডাক দেয়, সুখ দিয়া ডাক দেয়, দুঃখ দিয়া ডাক দেয়। বান্দা আমারে একটু মালিক বলে ডাকবে না?
আল্লাহু আকবার।
আল্লাহ, তো আমি আপনাদেরকে বড় ভালোবাসা দিয়া, মায়া দিয়া, আপনাদের ওয়াজ, আপনারা নিজেরাই ওয়াজ, নিজের জীবনটাই একটা ওয়াজ। বড় বড় হুজুরকে ওয়াজ শোনা লাগে না, বড় বড় হুজুরদের ওয়াজ শোনা লাগে না। ইমামে বুখারী রহমতুল্লাহ আলাইহি, ইমামে আজম ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি ইন্তেকাল হয়ে গেছে। ইমাম বুখারীর উস্তাদ আল্লামা ইমাম শাওকানী রহমতুল্লাহ আলাইহি উনি স্বপ্নে দেখে যে ইমাম বুখারী রে আল্লাহ জান্নাতে যে খাট দিছে, জান্নাতে যে বিল্ডিং দিছে, ওনার বাড়ির সামনে একটা শ্রমিক ছিল কুমার, মাটি দ্বারা কাম করত, মিশিং দ্বারা কাম করত। 3 দিন পরে কুমারটার ইন্তেকাল হয়ে গেছে। এবার আল্লামা শাওকানী স্বপ্নে দেখে ইমাম বুখারীর খাটটা যেমন, এই কর্মকার, এই শ্রমিকের খাটটা তার চেয়ে ভালো খাট, ভালো স্বর্ণের। ওস্তাদ হয়রান হয়ে গেছে স্বপ্নের মধ্যে, কিরে ইমাম বুখারী, যিনি বুখারী শরীফ লিখছেন, মদিনার মসজিদে 2 রাকাত নামাজ পড়ছেন, উযু গোসল করছে, নবীজি বলছেন, তারপরে বুখারী শরীফ লিখছেন, কানা হয়ে গেছে। আল্লাহর কাছে বলছে, আল্লাহ তোমার নবীর হাদিস লেখা দেখার জন্য আল্লাহ আওয়াজ আবার চোখ ভালো বানায় দিছে। ইমাম বুখারী, বুখারী তো শুনছেন, ইমাম বুখারীর ওস্তাদ স্বপ্নে দেখছে তার সাথে তার বাড়ির সামনের বাড়ির শ্রমিক, শ্রমিকটা একই কাতারে, একই খাটে, একই কামরায় জান্নাতের মধ্যে। এবার জিজ্ঞেস করছে, কি রে, কি ঘটনা কি? শ্রমিক ইমাম বুখারীর পর্যায়ে প্রশ্ন কেমনে? আল্লাহু আকবার। তো বাড়ি গেছে যে শ্রমিক, এই শ্রমিকের বিবির কাছে গেছে, যে বলে, মা আচ্ছা বলো তো তোমার স্বামী কি করতো? কয় তো আমার স্বামী বাড়ির মধ্যে কুমারগিরি করতো। বোঝেন আপনার, আমাদের দেশে তো হিন্দুরা, তৎকালীন যুগে মুসলমানরা ওই যে দাও বটি আছে না, দাও বটি বানাইতো আগুন দ্বারা, হামার দিয়া এই দিত, তো এই কাম করতো। বলে তো আর কি কাম করতো? বলে আর সারাদিন সকালবেলায় কোরআন তেলাওয়াত কইরা, আগুন গরম কইরা, কাম কইরা দাও বটি বানাইতো। যেই তার কানের মধ্যে আওয়াজ আসতো, আল্লাহ আল্লাহ নূরুস সামাওয়াতি ওয়াল আরদ, এ আসমানের নূর আল্লাহ, এ জমিনের নূর আল্লাহ, এ ফুলের কালার আল্লাহ, এ ফলের কালার আল্লাহ, এ চন্দ্রের কালার আল্লাহ, এ সাগরের কালার আল্লাহ, এ ফুলের গেরান আল্লাহ, এ সব আমার আল্লাহ। আমি আমার আল্লাহর বান্দা, আমার আল্লাহ আমারে ডাক দিছে বান্দা, আর আমি একটা হাতুড়ি দিয়া বাড়ি দিতাম না, আর আমি কাম করতাম না। সাথে সাথে আমি যে আমার মাওলার কদমে একটা সেজদা দিতাম। আচ্ছা, বলে আর কি কাম করত? বলে সকালে সকালে ইমাম বুখারী সোহবতে খানকায় দিয়ে জিকির করত। বলে আর কি কাম করত? আর সারাদিন কাম করত, আগুনের কাম করা লাগে না, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত 8-12 ঘন্টা কাম করত। এবার রাত্রে বেলায় মাটির ঘর ছিল। কি ঘর? মাটির ঘর। মাটির দেওয়াল ছাদ ছিল, এমন উন্নত নাদোষ নদোষ ছিল না। ওই ছাদের উপরে যে উজু বানাইয়া আল্লাহরে বলতো রাত্রে বেলায়, ওগো আল্লাহ, বলেন না আল্লাহ আল্লাহ। ইমাম বুখারী হাদিস লেখে, ইমাম বুখারী হাদিস লেখে, ইমাম বুখারী হাদিস পড়ায়, ইমাম বুখারী তেলাওয়াত করে, ইমাম বুখারী তাহাজ্জুদের নামাজ পড়ে, ইমাম বুখারী খানকায় জিকির করায়। আমি তো গোলাম, আমি তো শ্রমিক, আমার আর কোনো যোগ্যতা নাই। ও আল্লাহ, তুমি বানানে ওয়ালা, আসমান বানানে ওয়ালা, জমিন বানানে ওয়ালা, আমারে শ্রমিক বানানে ওয়ালা, আমারে যে ঠোঁট দিলা, আমি এই ঠোঁট দিয়ে তোমারে আল্লাহ বলে একটা ডাক দিলাম।
একদিকে আল্লাহ বলে ডাক দেয়, আরেকদিকে টপ টপ করে পানি পড়ে। এবার আল্লামা শাওকানি বলে, হা হা বোন, ও বিধবা বোন, তোর স্বামী ইমাম বুখারীর জান্নাতের রুমের মধ্যে চান্স পাইছে, এমনি এমনি চান্স পায় নাই, মুহাদ্দিসের কারণে না, মুফতির কারণে না, ধনীর কারণে না, প্রভাবশালীর কারণে না। তোর স্বামীর হৃদয়ের মধ্যে ব্যথা ছিল, একটা আহ, একটা ব্যথিত হৃদয় লইয়া শ্রম দিত দিনের বেলায়, রাত্রে বেলায় আল্লাহ বলে ডাক দিত। এই ব্যথিত হৃদয় লইয়া যে আল্লাহ বলে ডাক দেয়, আল্লাহ আল্লাহ তারে মুফতি হওয়া লাগে না, মুহাদ্দিস হওয়া লাগে না, জমিদার হওয়া লাগে না, বক্তা হওয়া লাগে না, শাইখুল হাদিস হওয়া লাগে না। আল্লাহ তারে ফি বুয়ুতিন আযিনাল্লাহ, যে ঘরের মধ্যে আল্লাহ বলে ডাক দেয়, যে ঘরের মধ্যে কোনো বোন আল্লাহ বলে ডাক দেয়, কোনো অসহায় আল্লাহ বলে ডাক দেয়, কোনো বিধবা আল্লাহ বলে ডাক দেয়, কোনো এতিম আল্লাহ বলে ডাক দেয়, কোন শ্রমিক আল্লাহ বলে ডাক দেয়, ডাকতে দেরি, আমি আল্লাহ আমার নূর দিতে দেরি করি না। আপনাদের কষ্ট লাগতেছে নাকি? পিছনের ভাইয়েরা কষ্ট লাগতেছে আপনাদের? বোঝেন আপনারা আমার কথা? অনেক দূরে আপনারা, অনেক মানুষ, শ্রমিক আপনারা, আপনাদেরকে আল্লাহ ভালোবাসেন, মায়া দেন। ওই আল্লাহ বলে, বান্দা কি নিয়ে রওনা দিলি আমার কাছে, কি নিয়ে রওনা দিলি আমার কাছে? আয় তওবা জানাও, তওবা জানাও। যে আমল জিন্দেগিতে ব্যাগের মধ্যে নিলা, এ ব্যাগ লইয়া কবরে গেলে ব্যাগ বাড়ি মেরা ফাটাইয়া দিবে। ব্যাগের মধ্যে নকশা দিয়া ভরা, অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার হয়ে গেছো চোর দ্বারা ভরা, ইঞ্জিনিয়ার হয়ে গেছে চোর দ্বারা ভরা, কন্ট্রাক্টর হয়ে গেছে চোর দ্বারা ভরা, ব্যাংকার হয়ে গেছে, কোটিপতি হয়ে গেছে চুরির সম্পদ, অবৈধ সম্পদ। বেশি টাকার ধনির ছেলে হইলে লুচ্চা হয়, হয় কি হয় না? এজন্য সাবধান, সাবধান। আমার কাছে গরিব, নবীজির দরবারে এক গরিব আনসারি সাদ আইসা নবীর জড়ায় ধরে বলে, নবী ও, আমার দিলের ব্যথা না দূর কইরা, আমার স্বপ্ন পূরণ না কইরা আপনারে ঘরে যাইতে দিব না।
সুবহানাল্লাহ।
নবীজিরে মদিনার মসজিদে অনেক গরিব মানুষ আইসা ইমাম সাহেবের এরকম ফাঁদা করে ধরে না, অনেক গরিব মানুষ আইসা মুরব্বী পীর সাহেব আল্লাহ ওয়ালাদেরকে মনে করেন কথার কথা, আল্লাহ ওয়ালারা বয়ান করে, আমি বয়ান করি, অনেকে সাধারণ মানুষ আইসা আবেগের চোটে জড়ায় ধরে না। আমার কথা বোঝেন আপনারা? তো নবীজি নবী নবী মদিনার মসজিদে মাগরিবের নামাজের পরে বয়ান করছে। এক গরিব সাহাবী ওসাইরি নবীজি মদিনার মসজিদ থেকে ঘরের মধ্যে যাবে, দৌড়ে আইসা নবীজিরে জড়ায় ধরছে, নবীরে জড়ায় ধরছে। আম্মা জান আয়েশা বুখারীতে হাদিস riwayat করেন, নবীজি বলে, স্যার আমারে কিরে পাগল, কিরে গরিব, কিরে তুই আমারে জড়ায় ধরলি কা? বলে, নবী ও, আমার দিলের আশা পূরণ না করলে, আমার দিলের ব্যথা দূর না করলে, আমার স্বপ্ন পূরণ না করে দিলে আমি আপনারে আজকে ঘরে যাইতে দিব না। কি তোর স্বপ্ন, কি তোর আশা? কত স্বপ্ন লইয়া ঢাকার শহরে ঘোরো, গাড়ি বানাবা, টাইসের বাড়ি বানাবা, বিবিরে উন্নত বানাবা, ছেলেরে উন্নত বানাবা। স্বপ্ন লইতে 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 হঠাৎ তোমার বাল্ব নষ্ট হয়ে যায়, কিডনি নষ্ট হয়ে যায়, হঠাৎ তুমি অ্যাক্সিডেন্ট করে যাও, এই অবস্থায় লাশটা অ্যাম্বুলেন্সে করে বাড়ি লইয়া যায়। স্বপ্ন লইয়া গেল না, লাশটা বাড়ি লইয়া যায়, স্বপ্ন আর পূরণ হয় না। ও বাপ, কি লইয়া কবরে রওনা দিলা? সাহাবী গরিব ওসাইরি নবীর জড়ায় ধরে বলে, আমার স্বপ্ন। বলে, কি তোর স্বপ্ন? গরিব মানুষ, পয়সা দিয়ে দিন, চান্দা দিয়ে দিন। কয়, না না না, আপনি নবী, আপনারে না দেখলে আমার ভালো লাগে না, আপনার প্রেমে আপনারে না ধরলে আমার ভালো লাগে না, আপনার ওয়াজ না শুনলে আমার ভালো লাগে না, আপনার মসজিদে না আসলে আমার ভালো লাগে না, কোরআনের তেলাওয়াতের নূর, কোরআনের ওয়াজ না শুনলে আমার ভালো লাগে না। কিন্তু জান্নাতে আপনি তো নবী, মাকামে মাহমুদে চলে যাবে। আমি শ্রমিক মানুষ, আমি গরিব মানুষ, আমি কোন খাল বিলে পড়ে থাকি, আমারে ওয়াদা দিয়া যাইতে হবে জান্নাতে গেলে আমি যদি আপনারে না দেখি তাহলে আমার এই জীবনের কোনো দাম নাই। আপনি নবী, আপনি আল্লাহর প্রিয়, আপনি আল্লাহর মাহবুব।
মাহমুদা, আপনি মাকামে মাহমুদে চলে যাবেন, কিন্তু আমি যে কামলা দিয়া খাই, আমি যে গরিব শ্রম দিয়ে খাই, আমি যে চাষবাস করে খাই, আমি জান্নাতে গিয়ে যদিও যাই মরার পরে কোন খাল বিলে নিচে ড্রেনে পড়ে থাকি জানি না, আমার জিন্দেগির কোনো সৌন্দর্য নাই, আমার পোশাকের কোনো সৌন্দর্যতা নাই, আমি গরিব মানুষ, আমার আমলের কোনো সৌন্দর্যতা নাই, আমার আত্মাইয়াতু জানি না, দোয়ায় মাসুরা জানি না, দোয়ায় কোনো জানি না, সূরা কোরআনটা ভালো মতো পড়তে পারি না। আছে না নাই? গরিব মানুষের মধ্যে আছে না নাই? তাহলে আপনি জান্নাতে আপনার জায়গায় চলে যাবেন, আমি গরিব শ্রমিক, আমি আমার কিছু ভালো না, আমার নীল নকশা ভালো না, আমি শ্রম দিয়া খাই, আমারে বাদ দিয়া কই যাবেন, আমারে সান্ত্বনা দিয়া যান। এই জড়ায়া ধরে নবী ও কান্দে, কথাবার্তা চলে। এমন সময় জিবরিল আমিন আইসা গেছে। এমন সময় জিবরিল আমিন আয়াত নিয়ে এসে গেছে, সূরা নিসার 69 নম্বর আয়াত, ওয়া ইউতিল্লাহ ওয়ার রাসূল ফাউলাইকাল্লাযীনা মা'আল্লাহ। আহা, যে নবীরে ভালোবাসে, নবীরে হৃদয়ে লয়, নবীরে জড়ায় ধরে, নবীর জিন্দেগি আপনায় লয়, ঘরের মধ্যে নবীর জীবন লয়, ওড়না নবীর জীবন মতো লয়, চাকরি নবীর জীবন মতো লয়, সমাজ নবীর জীবন মতো লয়। আনামাল্লাযীনা আলাইহিম মিনান নবী, সে দূরে যাবে না। এ গোলাম জিবরিল এসে গেছে, যা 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 যা, তোর দুঃখ নাই, তুই কাল কিয়ামতের ময়দানে তোর ঘর আমি নবীর ঘরের সাথে থাকবে। আল্লাহু আকবার। আচ্ছা, এইটা বললে গরিব মানুষ কি পরিমাণ খুশি হয়? সাহাবী খুশিতে বেহুশ হয়ে গেছে। নবীজি গরিব তো, নবী মায়াশীল, নবী মায়ার নবী, প্রেমের নবী, মহাব্বতের নবী। এবার নবীজি জড়ায় ধরে মাথায় পানি দিয়ে হুশ কইরা, এই হুশ হইছে, আবার জড়াইয়া ধরছে। কি তোর না আশা পূরণ হইল, তোর না স্বপ্ন পূরণ হইল, এবার আমারে সাথ, আমি ঘরে যাই। আম্মাজান আয়েশা হাদিস রেওয়ায়েত করেন, পর্দা সালার চটের ফাঁক দিয়া দেখতেছে আর ঝরঝর করে কাঁদতেছে। সাহাবী সেই গরিব সাহাবী এবার নবীরে জড়ায় ধরে বলে, এবার ধরলি কা? এবার ধরলাম আমার আশঙ্কা আকাঙ্ক্ষা, আমার ব্যথা আরো বাইরে গেছে।
কয় মানে? কয়, বুঝলাম আমি আপনার ধারে থাকবো, কিন্তু আপনি তো নবী, আপনি তো পয়গম্বর, আপনি তো কোরআনওয়ালা, আপনি তো নবীওয়ালা, আপনি তো প্রেমওয়ালা, আপনি তো আল্লাহর বন্ধু। আপনি আল্লাহর কাছে যে আল্লাহরে দেখবে, আমারে যে আল্লাহ কালা গোলাম বানাইছে, আমার যে আল্লাহ শ্রমিক বানাইছে, আমার যে আল্লাহ কালা গোলাম বানাইছে, আমারে ফালাইয়া।